কি রে, জমিদারের মাইয়া মানে এখনো কাজে যায় নাই। এই গীতা, গীতা, এই দেখে।
হ্যাঁ আম্মা।
বাবা, এই অল্প বয়সে তো আমার ছেলেটা খাইছিস খাইছিসই, আর কাজে যাস নাকি? বসে বসে খাওন কই পাবি, খাওন কই পাবি? এই তুই বাপের বাড়িতে চলে যা পারিস না।
আম্মা দেখেন, আপনার ছেলে দুই মাস ধরে গত হয়েছে পরের থেকে আপনি শুধু খালি মানুষের বাড়িতে আমার খালি কাজ করতে দেন। কো আপনার ছেলে যখন বাড়িতে থাকতো, যখন বেঁচা ছিল, তখন তো তো আপনি তো আমার কোনো জায়গায় কাজে দিতেন না।
তখন আমার ছেলে বাইশে ছিল, আমার ছেলে কর্ম করতো, কইরা তোমার আর আমারে খাওয়াইতো। আর এখন তো তোমার স্বামী নেই, খাওয়াইবো কিটা? আমার স্বামী, আমার স্বামী তো নেই, আমি খাওয়াবো না? আমি তো খাওয়াবো না তোমারে। তুমি এক কাজ করো, যদি মনে চায় থাকো, না চায় বাপের বাড়ি চলে যাও।
না না আম্মা, এটা আপনি কি করতেছেন? এটা হচ্ছে আমার স্বামীর বিটা, আর আমার স্বামীর বিটা ছাড়া আমি কোনো জায়গায় যাবো না আম্মা। দেখেন আম্মা।
তাহলে এক কাজ করো, আমি যেইভাবে ঘুরাইতেছি এইভাবে ঘুরতে থাকো, তাহলে এই বাড়িতে কটা খাওন পাবা, কিন্তু কোনো কাজ ছাড়া যাবো না। এক কাজ করো, তুমি যাও, আমার কাজ আছে, আমি ভিতরে গেলাম। হ্যাঁ তাড়াতাড়ি এসো, আবার রাস্তা।
ঠিক আছে আম্মা।
আর এক কথা, তোমার কিন্তু মতি গতি ভালো দেখতেছি না, একটু সাবধানে থাইকো।
কেন? আচ্ছা ঠিক আছে। ভগবান, আমার স্বামী যখন বেঁচে ছিল তখন আমার শাশুড়ি কত ভালোবাসতো, আর আমার স্বামী গত হয়েছে দেখে তারপরে থেকে আমার শাশুড়ি খালি আমাকে জ্বালাইতেছে আর জ্বালাইতেছে। ভগবান তুমি আমার উঠাইয়া নিয়ে যাও, ভগবান তুমি আমার রক্ষা করো ভগবান। যাই, কাজ না করলে তো আবার আমার শাশুড়ি আবার আমাকে বাড়িতে উঠতে দিবে না। কাকা আদাব। কাকা
হ্যাঁ আদাব। বৌমা তুমি কই যেতেছো বৌমা?
এই যে কাকা বাবু, যাইতেছি আমার বাপের বাড়িতে। তা আপনি কই যাইতেছেন কাকা?
আমি তো ওইদিকে যেতেছি, কিন্তু ওই ঘটনা হইলো যে কিছুদিন আগে তো তোমার স্বামী গত হয়েছে।
হুম কাকা ওই কথা আর কইেন না, পুরান কথা কয় আর মনে করেন না। এমনি ওইসব কথা কইলে আমার খুব কষ্ট লাগে।
আচ্ছা মা ঠিক আছে, তুমি মন খারাপ করো না, তুমি যাও, আমি একটু বাজারে যেতেছি।
আচ্ছা। দাদা বাবু, দাদা বাবু, বৌদি কই?
হুম, তোর বৌদি একটু গেছে বাপের বাড়ি,
আজকে তো বললো যে সে অনেক কিছু মশলাপাতি বাটতে হবে, এগুলো একটু দেখে দেন আপনি।
ওই জায়গায় গেছে যা।
কাট। ওই জায়গায় মশলা ই করার আগে রোল অ্যাকশন।
হুম
দাদা বাবু মশলাপাতি পরে বাটি, আগে বিছনাটা গোছায় আপনি ওঠেন।
হুম, বিছনা গোছাবি?
হ
আচ্ছা ঠিক আছে, স্যার ভালো করে গোছাস।
আচ্ছা।
যেহেতু বউটা বাপের বাড়ি গেছে, বাড়ি ফুল ফাঁকা, আর এইদিকে কাজের মেয়েটা তো দেখতে সেই। আর তাছাড়া এই বৌদির প্রতি আমার অনেকদিন ধরে একটা খায়েশ, আর খায়েশ থাকবে না কেন, এর স্বামী গত হয়ে গেছে, কিন্তু এর দেখলে বোঝাই যায় না যে এর স্বামী নাই। আহ, বাঘ ভালোবাসে হরিণের কাঁচা মাংস, আর আমি তো ভালোবাসি বৌদির এরকম আঁকা বাঁকা দেহ। যাই বাড়ি খালি, আমি একটু করে দিই সাল্লি বালি। এই গীতা,
দাদা বাবু আপনি কোনো কিছু বলবেন?
বলতে তো চাই অনেক কিছু।
কোন এই শার্ট মাট দিয়ে দিতে হইব নাকি আর কোনো কিছু? আপনি বলেন, যা যা করবেন সব কিছু দিয়ে দেবেন দাদা বাবু।
আহা, এই শার্ট প্যান্ট সব তো তুই না বলার আগে ধুয়ে দাস। এইসব না, আমি চাচ্ছি আজকে অন্য কিছু দিতে।
অন্য কিছু মানে?
অন্য কিছু মানে এই যে তোরে দেখলে কিন্তু মনে হয় না সে তোর স্বামী গত হয়েছে, তোরে দেখলে মনে হয় তুই খালি সবে মাত্র বাগানের ফুটন্ত ফুল টকবক করে ফুটতেছিস।
না দাদা বাবু, এইসব কথা কওয়া লাগে না, আর বুঝেন।
ভগবানে পাপ দিব
হ্যাঁ
জানি, এসব হচ্ছে শাস্ত্রের কথা। শোন, এই যে তুই যে না খেয়ে থাকিস, কেউ কি তোরে খাওয়ান দিব? দিব না। এই যে এই বয়সে আইয়া তুই আমাকে বাড়িতে কাজ করতেছিস, করস না?
কি করব, আমাকে তো অভাব নেই, তারপরে কিন্তু আমার শাশুড়ি, আমার জামাই গত হওয়ার পরে আমার শাশুড়ি আমার দেখতে পারে না। এই
হ্যাঁ, এই জন্য এনে এনে ব, এনে ব, আরে ব, শোন, আরে দেখ দূরে যাস কে, কাছাকাছি ব, তোর শাশুড়ি যেন তোরে দেখতে পায়, এই জন্যই আমি তো এই সিস্টেম করতে চাচ্ছি। খালি তুই মনে কর আমার সাথে এই যে বিছনাটা দেখতেছাস, আমার সাথে খালি একটু সময় দিবি, দেখবি বাড়ির বাইরে এই কথা জীবনে যাবে না, শুধু তোর আর আমার মধ্যে থাকবে। আর বিনিময় ওই যে তোর শাশুড়ি তোরে সবসময় দেখতে পাবো, তোরে ধন দৌলত টাকা পয়সা হীরা জহরত সবকিছু দিয়ে তোরে আমি ভরাই দিব।
দাদা বাবু আপনি আমার শুয়েন না, আরে এসব কি কইতেছেন? দেখেন আমি একটা বিধবা নারী, ছেলে মানুষ ছুইলে পাপ হইব।
কিসের পাপ? কিসের পাপ?
দেখেন দাদা বাবু আপনারই কি কইতেছেন?
এই যে তুমি এত কিছু ভয় করো, আজকে তোমার শাশুড়ি যে তোমার অত্যাচার করে, এই বয়সে তুমি মানুষের বাড়িতে কাজ করো, এইটা নিয়ে কি পঞ্চায়েত কোনো বিচার হয়েছে? হয় নাই। এই জন্য আমি যা শিখাই দিই আর আমি যা বলি কান দিয়ে শোনো, মন দিয়ে কথাটা বোঝার চেষ্টা করো, তোমারও লাভ আমারও লাভ।
না দাদা বাবু,
দেখো আমি তো তোমার বস্ত্র হরণ করবো না, তোমার ইজ্জত হানিও করবো না। আপোষে মনে করো আমি যা চাই তুমি আপোষে দিবা।
দাদা বাবু শোনেন একটা কথা কই, আজকে যদি বউ দিয়ে যদি আমার মতন হইতো তাহলে কি আপনি মেনে নিতে পারতেন? পারতেন না। আজকে আমি অন্যজনের বউ দেখা আপনি আমার এসব খারাপ কথা কইতেছেন, এগুলা কথা কওয়া ভালো না। শোনেন ভগবানে কিন্তু পাপ দিব, এটি কইেন না দাদা বাবু। আমি আরও আপনার বাড়িতে কোনোদিনও কাজ করতাম না। আমি আমার শাশুড়ি যেমনি হোক কয়ে বলে দরকার বললাম বাপের বাড়ি যাবো, কিন্তু তারপরও এইসব কাজ করতাম না। সি।
আসলে গীতা, আমি তোরা পরীক্ষা করলাম, ওই পরীক্ষাতে একবারে পাস, কারণ তোর এই বয়সে তোর স্বামী গত হয়েছে। আমি আসলে দেখতে চাইলাম যে তোর টাকা পয়সা হীরা জহরত কোনো লোভ নাই রে, তোর বৌদি যা কয় না একদম ঠিক কয়। আসলে আজকে একটু পরীক্ষা করে দেখলাম যে তোর বৌদি যা কয় কথা কাজে মিল আছে কিনা, একশো পার্সেন্ট মিল আছে। আমি আজকে খুশি। যা তুই তোর কাজগুলো কর, যা।
আচ্ছা দাদা।
আমাদের সমাজে এইরকম লোক আছে বলে আজকে আমাদের সমাজটা এখনো ভালো আছে, কারণ স্বামী গত হওয়ার পরে সে নিজে মানুষের বাড়িতে কষ্ট করে খাচ্ছে, অথচ তার নিজের দেহ কারো কাছে বিলিয়ে দিচ্ছে না।